হাই প্রিয় বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? তোমরা এখন দেখছো যে আমরা এখন একটু মার্কেটে আমরা যাচ্ছিলাম, যে আমাদের যে অসহায় গরীব দুঃখী মানুষের জন্য যে কাঁচা বাজার করার জন্য। যেহেতু আপনারা জানেন যে আমাদের পেজটা হলো মানবতার, যে আমরা অসহায় দরিদ্র ক্ষুধার্ত মানুষদেরকে যে আমরা যে তাদেরকে দুই বেলার যা খাবারটা দেই, আপনাদের দেওয়া সহযোগিতা এবং আপনাদের ভালোবাসা নিয়েই আমরা কিন্তু তাদের মাঝে আমরা দুই বেলা খাবারগুলো দিতে পেরেছি। তো যাই হোক প্রিয় বন্ধুরা, আমরা এখন মার্কেটে যাচ্ছিলাম। এই যে দেখছেন এটা রাস্তা, গাড়ি ঘোড়া চলছে। হ্যাঁ, তা আপনারা অবশ্যই আমাদের জন্য দোয়া করবেন।